পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ জয়ে তুলে বিপর্যস্ত দেশবাসীকে আনন্দের উপলক্ষ এনে দিতে চান পেসার শরিফুল ইসলাম।
টানা দুটি ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগ খেলে টেস্টের লড়াইয়ে নামার আগে দ্রুত মানিয়ে নিতে চান শরিফুল। রাওয়ালপিন্ডির ব্যাটিং সহায়ক উইকেটে টাইগার ব্যাটাররা ভালো পারফর্ম করবে প্রত্যাশা এই পেসারের।
Vision, vision, vision Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বাংলাদেশ দল পৌঁছেছে পাকিস্তানে, কিন্তু মঙ্গলবার মিরপুরের হোম অব ক্রিকেটে দেখা মিলল টেস্ট স্কোয়াডের সদস্য শরীফুল ইসলামকে। কারণ কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলে দেশে ফিরেছেন পঞ্চগড়ের ওই ক্রিকেটার। সবকিছু ঠিক থাকলে বুধবার পাকিস্তানের বিমানে উঠবেন এই বাহাতি পেসার। লঙ্কান প্রিমিয়ার লিগের পর গ্লোবাল টি টোয়েন্টি লিগ খেলে শরীফুলের সামনে আছে লাল বলের খেলার সাথে মানিয়ে নেবার কঠিন চ্যালেঞ্জ।
আমি তো দেখছি যে অনেকদিন থেকে সবাই লাল বল প্র্যাকটিস করতেছে, সো আমি সবার লেটে আর কি জয়েন করতেছি। একটু কষ্ট হবে, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ ম্যানেজ করার, কারণ এখনও অনেকদিন সময় আছে। সো যাতে ফিটনেসটা কন্টিনিউ করে বোলিংটা করে ওয়ার্ল্ড কাপটা ওইভাবে নিয়ে যাওয়া যায়।
পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দুই টেস্টের ভেন্যু রাওয়ালপিন্ডি ও করাচি। প্রথাগতভাবেই পাকিস্তানের উইকেট ব্যাটিং সহায়ক। বিশেষ করে রাওয়ালপিন্ডির উইকেট এতটাই ব্যাটিং ফ্রেন্ডলি হয় যে এই ভেন্যুতে রেজাল্ট হওয়াটাই কঠিন। এমন কন্ডিশনের কঠিন চ্যালেঞ্জের সামনে পড়তে হবে বোলারদের, তবে ব্যাটারদেরও ভালো করার দায়িত্ব আছে মনে করে দিলেন শরীফুল। দেশের এই কঠিন সময়ে বিপর্যস্ত দেশবাসীর জন্য জয় উপহার দেবার লক্ষ্য এই পেসারের।
রাওয়ালপিন্ডি আমরা আগে খেলা দেখছি যে অনেকটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সো আমাদেরও ভালো ব্যাটসম্যান আছে, সো খেলাটা ফাইটিং হবে ইনশাল্লাহ। আমরাও ভালো একটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করবো। সবাই দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থাটা কেমন, সো আমরাও যাচ্ছি এখন পাকিস্তানে খেলতে, সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে ভালো একটা জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য।
লঙ্কান প্রিমিয়ার লিগে শরীফুলের সময়টা খুব ভালো কাটেনি, তবে কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে সাকিবের দল বাংলা টাইগার্স মিসিসাগার সাথে বেশ ভালো সময় কেটেছে শরীফুলের। দুই টুর্নামেন্ট থেকে অনেক কিছু শিখেছেন দাবি শরীফুলের। তবে দেশে ক্ষমতার পালা বদলে বিসিবি ও ক্রীড়াঙ্গনে যেসব পরিবর্তনের হাওয়া বইছে সেই বিষয়ে মন্তব্য করতে চাননি এই পেসার।
আমি অনেক ছোট, আসলে এইসব বিষয়ে আমি এখনো কিছু জানি না বা জানতে চাই না, না থাকে। ফ্র্যাঞ্চাইজি লিগ অবশ্যই নিজের ভিতরে আত্মবিশ্বাসটা বাড়ায়, কারণ ওইখানে সবাই সব দেশেরই ভালো ভালো প্লেয়াররা থাকে, সো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.